আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের গণিতের বহু নির্বাচনী বা এমসিকিউর সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট খ অনুসারে সমাধান, তোমরা মিলিয়ে নিও। প্রশ্ন সেম থাকবে, জাস্ট ক্রমিক নাম্বারগুলো আলাদা হয় সেট অনুসারে আর কি। সো আমরা আনসারগুলো দেখি। একের এক, দুইয়ের এখানে সঠিক উত্তর নাই, সুতরাং এখানে বোনাস পাবা এক মার্ক। তিনের চার, চারের তিন, পাঁচের তিন, ছয়ের এক, সাতের তিন, আটের চার, নয়ের তিন, দশের দুই, এগারো এর এক, বারো এর তিন। তারপর হচ্ছে এখানে আমাদের তেরো এর চার, চোদ্দো এর দুই, পনেরো এর এক, ষোলো এর তিন, সতেরো এর এক, আঠারো এর দুই, উনিশের এক, বিশের দুই, একুশের এক, বাইশের দুই, তেইশের এক, চব্বিশের চার, পঁচিশের চার, ছাব্বিশের তিন, সাতাশের দুই, আটাশের চার, উনত্রিশের চার এবং ত্রিশের দুই। সো তোমরা ভিডিওটি পজ করে মিলাতে পারো কিংবা স্ক্রিনশটও নিতে পারো এবং আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবা যে তোমাদের ত্রিশটা এমসিকিউ এর মধ্যে কয়টা এমসিকিউ কারেক্ট হয়েছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল প্রশ্ন উত্তর, তোমরা কোনো সন্দেহ ছাড়াই এটা বিশ্বাস করতে পারো। এসএসসি উদ্ভাস উন্মেষ থেকে কালেক্ট করা। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট কিংবা বোর্ড সলিউশন পেতে। আল্লাহ হাফিজ। আর এটা ময়মনসিংহ বোর্ডের ছিল।